আপনার এগুলি কি করেন? এগুলি কি বিক্রি করেন নাকি?
ঠিকা দিয়ে দেয়।
ঠিকা এগুলো নেয় মানুষ, এগুলো এমনি নষ্ট হয়ে গেছে দেখা যায়।
হ্যাঁ, নষ্ট হয় নাই, কলা ভালো গরিব বলে।
আর এই পেয়ারা অবস্থা তো এগুলো অনেক খারাপ।
হ্যাঁ, কালকে ব্যস্ত আনছিলাম, ব্যস্ত পাইনি।
আমার সবগুলি দেওয়া দেন আপনি, আপনি আজকে তাড়াতাড়ি বিক্রি হয়ে যাক। প্যাকেট করে যে যে নেয় একটু দেওয়া দিয়েন, কারণ অনেকে আমার থেকে নিতে চাইবো না।
আচ্ছা,
আসসালামু আলাইকুম। এটা কি আপনার কলা? কত করে?
15 টাকা
15 টাকা হালি। দেন কয় হালি আছে?
গোনা নাই,
গোনা দেন তো কয় হালি?
12 13
13 হালি। যদি মনে করেন আমি সবগুলা নিয়ে যাই, একটু কমা রাখবেন?
হ্যাঁ রাখি
কয় টাকা করে রাখবেন বলেন?
12 টাকা
12 টাকা হালি। তাহলে কত আসতেছে 13? আর এই যে আপনার এগুলি কি করেন? এগুলি কি বিক্রি করেন নাকি?
ঠিকা দিয়ে দেয়।
ঠিকা এগুলো নেয় মানুষ, এগুলো এমনি নষ্ট হয়ে গেছে দেখা যায়।
হ্যাঁ, নষ্ট হয় নাই, কলা ভালো গরিব বলে।
আর এই পেয়ারা অবস্থা তো এগুলো অনেক খারাপ,
হ্যাঁ, কালকে ব্যস্ত আনছিলাম, ব্যস্ত পাইনি।
মানে বেচতে পারেন না দেখে এরকম নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
তো এতে আপনার লস হয় না?
লস তো হয়।
মানে এগুলা 20 টাকা আর এগুলা
10 টাকা করে।
10 টাকা, মানে 40 টাকা। আর 40 টাকা। আর এগুলা দাম আসতেছে কত? এগুলো হচ্ছে আপনার 10 টাকা হলে 130, আর হলো
আর 20, 150 টাকা।
20, মানে এগুলো 150 টাকা, তাই না? তাহলে টোটালি সবগুলো দাম হইতাছে 190 টাকা।
কেন?
ছেলে মেয়ে আছে আবার?
হ্যাঁ, 4 ছেলে,
4 ছেলে। কি করে ছেলে মেয়ে?
দুই ছেলে স্কুলে পড়ে, আর একটা বাচ্চা বসে।
ও, আর এই ছেলে মেয়ের আব্বু নাই?
হ্যাঁ, আপনি যে কাজ করে।
আগে যে কাজ করে। তো ওই সংসার কি এইভাবে চলতেছে নাকি?
হ্যাঁ,
আপনি এখানে প্রতিদিনই বসেন তাহলে?
না, এই তো কালকে আনছি গাড়িতে, আমার ছেলে বেচে, বেচতে পারেনি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার এক ছেলে বেচে, মানে যেগুলো রয়ে গেছে আবার আপনি বেচতে পারবেন। যাক, এটা ভালো। তো আমার সবগুলি দেওয়া দেন আপনি, আপনি আজকে তাড়াতাড়ি বিক্রি হয়ে যাক। ভালোগুলি এক পলিতে দেন আর নষ্টগুলি আলাদা পলিতে দেন। এই যে আপনি আজকে রাস্তায় বসলেন, বসার পরে যেমন এই যে বিক্রি করতেছেন, এটা একদম যেমন ভালো দিক। মানুষে তো এটা অন্যভাবেও নেয়, অনেকে বলে যে না মহিলা মানুষ রাস্তায় ব্যবসা করতেছে, এটা করা ঠিক না।
হ্যাঁ, বলো।
তো অনেক জিনিসগুলো খারাপ লাগে না?
খারাপ লাগে, খারাপ লাগলে কি করবো, আমার কষ্টের সংসার, আমার করতেই হইব।
এটাই তো, এটাই অনেকে বুঝতে চায় না।
আমার 1 বছরের বাচ্চা করলে আবার আমার দুটো ছেলে পড়ে, খরচা লাগে।
দুইটা ছেলে পরে, তাও ঠিক।
আর আমার এই ছেলে বড়, এই
ও, এটা আপনার আম্মু?
হ্যাঁ,
হ্যাঁ।
তালা।
খালা কলা নিবেন? নিয়ে যান, এক প্যাকেট নিয়ে যান, ধরেন।
এক প্যাকেট নেন।
আরে নেন, আমি দিলাম খুশি হয়ে, নিয়ে যান, সমস্যা নেই। তো এইভাবে তো চলতে আপনাদের অনেক কষ্ট হয় দেখা যায়।
অনেক কষ্ট হয় আমার,
তো এই মানুষের কি করলো না করলো সেটা দেখার দরকার নাই, কারণ হচ্ছে যে আপনি তো না খায় থাকলে কেউ আপনার খাইতে দিবে না।
দেখার দরকার নাই, আমি যাই খাই দেখবো না, আমার খাইতে দেবো না। হ্যাঁ, আমার কষ্ট করে খাইতে হবে।
এগুলি এগুলি থাকে, এগুলি এই কারো দিয়ে দেবো, এই তুমি দিলে
তো এখন তো আপনার এগুলো বিক্রি করা শেষ, তাই না? এই যে এটা ধরেন, এটা হচ্ছে কলার দাম, আর এটা হচ্ছে মনে করেন আমার পক্ষ থেকে, যে মনে করেন আপনার এক ছেলে আপনার একটু সাহায্য করলো, আর আপনি কি করেন এগুলা তো আপনার বিক্রি করা শেষ, এখন তার কোনো লসের চিন্তা নাই, ঠিক না?
তাহলে কালার একটা দিয়ে দাও।
এগুলো আপনি প্যাকেট করে যে যে নেয় একটু দেয়া দিয়েন, কারণ অনেকে আমার থেকে নিতে চাইবো না।
আচ্ছা।
আচ্ছা খালা, তাহলে আজকে আমি আসি, আসসালামু আলাইকুম।